সূরাতুল ফাতিহার এত বেশি নাম আছে, কোরআনুল কারীমের অন্য কোন সূরার এত পরিমাণ নাম নেই।
নাম আছে
বিভিন্ন তাফসীর তালাশ করলে দেখা যাবে এই সূরার চল্লিশটিরও অধিক নাম পাওয়া যায়।
দেখা যাবে
আল্লাহু আকবার। একটা সূরার চল্লিশটারও বেশি নাম আছে।
চল্লিশটারও বেশি নাম আছে।
যেমন এই সূরার একটি নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব, বাংলা অর্থ হলো কিতাবের প্রারম্ভিকা।
যেমন প্রারম্ভিকা
কোরআনুল কারীম যে কেউ হাতে নিয়ে যদি পৃষ্ঠা উল্টায়, তো সর্বপ্রথম যে সূরা আপনার চোখে পড়বে সেই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। যেহেতু এটা কোরআনুল কারীমের প্রিফেস, ভূমিকা, introduction of the holy book Quran, এটা কোরআনুল কারীমের ভূমিকা।
প্রিফেস
এমনকি এটা উল্টালেই এই সূরাটি চোখে পড়ে, এটা দিয়েই শুরু হয়েছে কিতাব, এই জন্য বলা হয় ফাতিহাতুল কিতাব।
সূরাটি চোখে পড়ে, জন্য বলা হয় ফাতিহাতুল কিতাব।
আবার এই সূরার আরেকটা নাম হচ্ছে ফাতিহাতুল কোরআন, কোরআনের ভূমিকা।
কোরআন, কোরআনের ভূমিকা, কারণ
কারণ এই সূরাটা হচ্ছে কোরআনুল কারীমের ভূমিকা।
ভূমিকা।
আবার এই সূরার আরেকটা নাম হচ্ছে আস-সাবউল মাথানি, অর্থাৎ নিত্য পাঠনীয় সাতটি বাক্য বা সাতটি আয়াত।
অর্থাৎ পাঠনীয় সাতটি আয়াত,
এই সূরার সাতটি আয়াত প্রতিদিন প্রতি ওয়াক্তের নামাজে পড়তেই হবে, আপনার নামাজ পূর্ণাঙ্গ হবে না।
সাতটি আয়াত নামাজে হবে
এই জন্যই এই সূরাটাকে বলা হয় আস-সাবউল মাথানি।
বলা হয় মাসানি।
রব্বুল আলামিন কুরআনুল কারীমের পনেরো নম্বর সূরা সূরাতুল হিজরের সাতাশি নম্বর আয়াতে এই জন্য বলছেন, লাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ তাআলা বলছেন, আর অবশ্যই আমি আপনাকে নিত্য পাঠনীয় সত্য বাক্য আর আমি আপনাকে কোরআনে আজিম দান করেছি। সুবহানাল্লাহ। সূরার নাম হচ্ছে আস-সাবউল মাথানি। আবার এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুর রুকইয়া, অর্থাৎ এটা ঝাড়ফুঁকের সূরা। এই সূরা দিয়ে ঝাড়ফুঁকও করা যায়, ঝাড়ফুঁক করলে শিফা যিনি দান করেন তিনি কে? যেমন বুখারী শরীফে একটা হাদিস বর্ণিত হয়েছে, হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হচ্ছে আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা একবার এক সফরে বের হলাম, এমন একটি এলাকায় আমরা অবতরণ করলাম। একজন দাসী মহিলা এসে আমাদেরকে বলল, আমাদের গোত্রের নেতাকে সাপে কেটেছে, আমাদের এলাকায় যারা চিকিৎসক কেউ উপস্থিত নাই, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে নাকি যিনি ঝাড়ফুঁক করতে পারেন? আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমাদের কাফেলা থেকে একজন ঝাড়ফুঁক করার জন্য, রুকিয়া করার জন্য চলে গেলেন। আবার অন্য হাদিসে অন্য riওয়ায়াতে এসেছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু নিজেই তিনি ঝাড়ফুঁকের জন্য চলে গেলেন। এরপরে সূরাতুল ফাতিহা পড়ে সাপে কাটা ওই লোকটাকে এবার তিনি ঝাড়ফুঁক করলেন। সূরাতুল ফাতিহা পড়ে যখন লোকটাকে রুকিয়া করা হলো, ওই লোকটাকে যিনি শিফা দান করলেন তিনি কে?
এই লোকটা যখন সুস্থ হয়ে গেল, সুস্থ হওয়ার পরে খুশি হয়ে সে তিরিশটি ছাগি এবং বেশ কিছু দুধ এই কাফেলাকে গিফট করলো, হাদিয়া দিল। যখন এবার যিনি গিয়েছিলেন রুকিয়া করার জন্য, তিনি যখন তিরিশটা ছাগি নিয়ে আসলেন, কাফেলার বাদবাকি লোকেরা বলল, বুঝলাম না তোমার সাথে এই তিরিশটা ছাগি কেন? বলো ছাগি তুমি কোথায় পেয়েছো, আর এত দুধ কোথার থেকে আসতেছে? তখন তিনি বললেন যে আমি যাকে ঝাড়ফুঁক দিতে গিয়েছিলাম তিনি সুস্থ হওয়ার পর খুশি হয়ে আমাকে তিরিশটি ছাগি দিয়েছেন। এরপরে এই দুধগুলো উপহার হিসাবে আমাদেরকে দেওয়া হয়েছে, হাদিয়া দেওয়া হয়েছে, যেন আমরা সবাই মিলে এগুলো পান করি। অন্যান্য সাহাবীরা বললেন, ততক্ষণ পর্যন্ত আমরা দুধ পান করব না এবং কোনো ছাগির মাংস আমরা খাবো না যতক্ষণ না আমরা নবীজির কাছ থেকে কনফার্ম হব। কারণ তুমি তো সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছ, এখন তুমি যে ফু দিয়েছ সে তোমাকে যে হাদিয়া দিল, এখন কোরআন তেলাওয়াত করে কোরআন থেকে ঝাড়ফুঁক করে তুমি যে হাদিয়া পেয়েছো, এই বিনিময় গ্রহণ করা, এটা খাওয়া আমাদের জন্য কতটুকু জায়েজ হবে? এই ফতোয়া নবীজির কাছ থেকে শোনার আগ পর্যন্ত আমরা এগুলো খাবো না। এবার সাহাবায়ে কেরাম নবীজির কাছে যখন গেলেন, পুরো ঘটনা যখন শোনালেন, নবীজি তখন বললেন, তোমরা যে হাদিয়া পেয়েছো, হাদিয়া অবশিষ্ট থাকলে হাদিয়ার ভাগ কিছু আমাকেও দিও, কারণ এই সূরার ভেতরে শিফা যিনি রেখে দিয়েছেন তিনি কে? নবীজিও বললেন, হাদিয়ার ভাগ আমারে দাও থাকলে। সুবহানাল্লাহ পড়েন। এই সূরার নাম হচ্ছে সূরাতুর রুকিয়া। এরপরে এই সূরার নাম হচ্ছে উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা। এর মানে এই নয় যে এই সূরা হচ্ছে একশো তেরোটা, বাদবাকি একশো তেরোটা সূরার মা। এই সূরার পেটের ভেতরেই বাকি সবগুলো সূরার জন্ম হয়েছে, বিষয়টা এমন নয়। কারণ আরবি অভিধান খুললে দেখবেন উম্মুন এটি ব্যাপক অর্থবোধক একটি শব্দ। উম্মুন অর্থ যেমন মা হয়, আবার আরবিতে কোন জিনিসের সেন্টার বা কেন্দ্রকে বলা হয় উম্মুন। যেমন কোরআনুল কারীমে মক্কা নগরীকে বলা হয়েছে উম্মুল কোরআ, উম্মুল কোরআ। কারণ আপনি এবার ম্যাপ দেখলে, বিশ্ব মানচিত্র দেখলে দেখবেন, বিশ্ব মানচিত্র অবলোকন করলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে ভৌগোলিকভাবে মক্কাতুল মুকাররমা এটি হচ্ছে পৃথিবীর একেবারে সেন্টার, কেন্দ্রস্থলে অবস্থিত। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই নগরীকে বলেছেন উম্মুল। আর এই সূরাকে উম্মুল কোরআন এই জন্য বলা হয়েছে কারণ এই সূরাটি হচ্ছে গোটা কোরআনুল কারীমের আলোচনার কেন্দ্রীয় বিষয়বস্তু। গোটা কোরআনের মূল সামারি এই সূরার ভেতরে পাওয়া যায়। আল্লাহু আকবার পড়েন। আবার এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুস সালাত, এটি নামাজের সূরা, এটি হলো নামাজের সূরা। লা সালাতা লিমান লাম বিফাতিহাতিল কিতাব। নবীজি বলেছেন এই সূরাটি ছাড়া নামাজ কখনো পূর্ণাঙ্গ হয় না। আচ্ছা বলেন তো আপনারা, আপনারা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা বাদ দিয়ে যদি গোটা কোরআন শরীফ পড়ে ফেলেন, নামাজ কি হবে? হবে না। কারণ এই সূরাটি ছাড়া নামাজ আল্লাহর কাছে কবুলই হবে না। এই সূরার আরেকটা নাম হচ্ছে আসাসুল কোরআন। এই সূরার নাম হচ্ছে আসাস, মানে হলো ভিত্তি। কোরআনুল কারীমে যে জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি এবং হেদায়াতের যে পূর্ণাঙ্গ পথ দেখানো হয়েছে, এর কেন্দ্রীয় বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা। এই জন্য এটাকে বলা হয় আসাসুল কোরআন। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুশ শিফা। এটা শিফার সূরা। কুফরির রোগ, কুফরির রোগ, মুনাফিকির রোগ, সমস্ত রোগ থেকে এই সূরাটি মানুষকে শিফা দিতে পারে, শিফার পথ দেখাতে পারে। আবার রোগবালাই থেকেও এই সূরার মাধ্যমে শিফা লাভ করা যায়। আপনারা যখন বিভিন্ন আলেমদের কাছে পানি পোড়া নিতে যান, তেল পোড়া নিতে যান, হুজুররা চুপি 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 কি জানি পড়ে। আপনারা অনেকে ভাবেন না জানি কি পড়ে ফেলেছে, আসলে পড়ে সূরাতুল ফাতিহা। কারণ এই সূরার নাম হচ্ছে সূরাতুশ শিফা। এই সূরার ভেতরে শিফা যিনি রেখে দিয়েছেন তিনি কে? এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ওয়াফিয়া, পূর্ণতাপ্রাপ্ত সূরা, পূর্ণতা লাভকারী সূরা। অন্যান্য যে কোনো সূরাকে আপনি খণ্ডিত করে পড়তে পারবেন। যেমন আজকে জুমার নামাজে প্রথম রাকাতে আমি যদি যে কোনো সূরার দশ আয়াত, পরের রাকাতে অন্য যে কোনো সূরার আট আয়াত পড়ি, কোনো অসুবিধা আছে? অসুবিধা নাই। কিন্তু আমি যদি প্রথম রাকাতে সূরা ফাতিহার তিন আয়াত পড়ি আর পরের রাকাতে দুই আয়াত পড়ি, নামাজ হবে? এটি কোরআনের একমাত্র সূরা যে সূরাকে ভাগ করে পড়া যায় না, খণ্ডিত করে পড়া যায় না, আলাদা আলাদা পড়া যায় না। পড়লে শুরু থেকে শেষ পর্যন্ত পুরা সূরাই পড়তে হবে। এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুল ওয়াফিয়া। এই সূরার নাম হচ্ছে সূরাতুর রাস। রাস মানে হচ্ছে মগজ। মগজ কোথায় অবস্থিত? মগজ হলো মাথার কেন্দ্রস্থলে অবস্থিত। কোরআনুল কারীমের সকল কেন্দ্রীয় আলোচনা এই সূরার ভেতরে রয়েছে। এটি হচ্ছে এমন একটি সূরা, এই সূরাকে ব্যাখ্যা করলে বড় হতে হতে হয়ে যাবে পুরো তিরিশ পারা কোরআন। আবার পুরো তিরিশ পারা কোরআনকে কেউ যদি সামারি করতে যায়, ছোট করতে যায়, তাহলে পুরো কোরআন হয়ে যাবে সামারি হয়ে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। এজন্য এই সূরাটিকে বলা হয় সূরাতুর রাস। আবার এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল কাফিয়া। কাফিয়া মানে হচ্ছে এনাফ, যথেষ্ট। এই সূরা কেউ যদি নামাজে তিলাওয়াত করে তাহলে তার নামাজ যথেষ্ট হয়ে যাবে। অন্য যে কোনো সূরা আপনি যদি নামাজের মধ্যে পড়েন আর এই সূরা না পড়েন তাহলে হবে না। আবার এই সূরার নাম হচ্ছে সূরাতুল কানজ। কানজ মানে হচ্ছে খনি। এই সূরার মধ্যে সম্পদের খনি নয়, আছে জ্ঞান বিজ্ঞানের খনি। সংশয়বাদী যারা এবং যারা মনে করে যে কোরআন এটা শুধু ধর্মীয় কিতাব, এদের মাথায় গোবর ঢুকেছে, কারণ এরা কখনো কোরআন অ্যানালাইসিস করেনি। কোরআনুল কারীমের প্রথম আয়াতটা হলো সায়েন্টিফিক আয়াত। এখানে বলা হয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে বিজ্ঞান কোথায়? এখানে বিজ্ঞান আছে। বলা হয়েছে রবের পরিচয় দিতে গেলে দিতে গিয়ে বলা হয়েছে সমস্ত প্রশংসা সেই রবের যিনি বিশ্ব জগতের জগৎসমূহের প্রতিপালক। একটা জগতের কথা বলা হয়। পৃথিবীতে বিজ্ঞানের জন্ম হয়েছে কয়েকশো বছর আগে, আর কোরআন নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে। দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমে বহুমাত্রিক জগতের ধারণা দেওয়া হয়েছে। আমরা একটা গ্যালাক্সির ভেতরে থাকা কোনো একটা সৌরজগতের কোনো একটা গ্রহের একটা ক্ষুদ্রতম জায়গায় বাস করি। মহাশূন্য নিয়ে যারা গবেষণা করছেন তারা বলছেন মহাশূন্যে শত শত হাজার হাজার কোটি কোটি গ্যালাক্সি রয়েছে এবং নিত্য নতুন আরো গ্যালাক্সি সৃষ্টি হচ্ছে এবং পৃথিবী সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এটা শুধু সম্প্রসারিত হচ্ছে। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় ফোর্স অফ এক্সপানশন। আল্লাহ এই কথা কোরআনে বলেছেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিউ ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ বলেছেন আমি আমার ক্ষমতা বলে আসমান বানিয়েছি, এরপরে আমি এটাকে সম্প্রসারিত করছি। সুবহানাল্লাহ। বিজ্ঞান বহু পরে, কোরআন হচ্ছে অনেক অনেক আগে। আগে কোরআন, পরে হলো বিজ্ঞান। তো দেখেন কোরআনুল কারীমের প্রথম আয়াতে বহুমাত্রিক জগতের ধারণা দেওয়া হয়েছে। এজন্য এই সূরা হলো জ্ঞান বিজ্ঞানের খনি। আবার এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুস সুআল, চাওয়ার সূরা। কেমনে চাইতে হয়, চাওয়ার সিস্টেম শিক্ষা দেওয়া হয়েছে এই সূরায়। যিনি শিখিয়েছেন তিনি কে? দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করতে হয়, এরপরে নবীর উপরে দুরূদ পড়তে হয়, তারপরে নিজেকে খুব ছোট করে আল্লাহর কাছে নিবেদন করতে হয়, এরপরে গুনাহ মাফ চাইতে হয়। এই যে চাওয়ার সিস্টেমটা আছে সূরাতুল ফাতিহায়। আপনাদের এলাকার কাউন্সিলর অথবা সিটি কর্পোরেশনের মেয়র যদি আপনাদের এলাকায় আসেন আর আপনারা যদি বলেন মেয়র সাহেব, কাউন্সিলর সাহেব, এলাকায় ড্রেন নাই, রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই, এটা করেন ওইটা করেন, উনি শুনবেন, কিন্তু করার মানসিকতা আসবে না। কিন্তু আসার পরে যদি বলেন মাননীয় মেয়র, হ্যাঁ আপনি হচ্ছেন এই নগরীর উন্নয়নের রূপকার, এরকম যদি দুই তিন মিনিট পাম্পট্টি দিতে পারেন, প্রথমে প্রশংসা করতে পারেন, তখন তাকায় থাকবে দেখি এরা কি চায়। এই মানুষের নেচার, মানুষ প্রশংসা শুনতে পছন্দ করে। তো দেখবেন যখন আমরা কারো কাছে কিছু চাই, প্রথমে দুই তিন মিনিট, বিশেষ করে যারা রাজনীতি করে, দেখা যায় বক্তৃতার শুরুতে তার নেতার চামচামি করতে করতেই তিন চার মিনিট চলে যায়। এরকম আছে না নাই?
চাওয়ার একটা সিস্টেম আছে। প্রথমে মানুষ প্রশংসা করে, এরপরে বলে আমরা বারো কোয়ার্টার এলাকাবাসী। এবার পরিচয় শুরু হয়েছে কোন এলাকার মানুষ। শেষে দিয়ে বক্তব্যের শেষে দিয়ে বলে আমাদের এলাকায় ড্রেন নাই, রাস্তাঘাট নাই, আমাদের মসজিদে এসি নাই, আমাদের এই সমস্যা ওই সমস্যা, চাওয়া শুরু হয়। এই যে চাওয়ার সম্পূর্ণ সিস্টেমটা আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহায় শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহায় তিনটা ভাগ আছে। প্রথম তিন আয়াতে আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তন, আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়েছে। এরপরে বান্দা তার পরিচয় আল্লাহকে পেশ করেছে। এরপরে শেষে গিয়ে বান্দা আল্লাহর কাছে তার চাওয়াগুলো নিবেদন করেছে। এই জন্য এই সূরাকে বলা হয় সূরাতুস সুআল। এটা চাওয়ার সূরা, কিভাবে চাইতে হয় এটি সূরাতুল ফাতিহায় যিনি শিক্ষা দিয়েছেন, সবাই বলেন তিনি কে? এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ওয়াজিবাত, বাধ্যতামূলক সূরা, ওয়াজিব, যেটা নামাজে তিলাওয়াত করতেই হবে। এরপরে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুন নূর। এই সূরার ভেতরে জ্ঞান বিজ্ঞানের আলো, হেদায়াতের আলো আছে। এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুন নূর। এই সূরার নাম হচ্ছে সূরাতুত তাফওয়িদ। তাফওয়িদ মানে হচ্ছে সুপর্দ করে দেওয়া। এই সূরা তিলাওয়াত করে, এই সূরার মাধ্যমে আমরা নিজেদেরকে সঁপে দেই, সুপর্দ করে দেই কার কাছে? এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরাতুত তাফওয়িদ। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল হামদ, প্রশংসার সূরা। এই সূরার মধ্যে যার প্রশংসা বেশি করা হয়েছে তিনি কে? এই সূরার নাম হচ্ছে সূরাতুশ শুকর। কিভাবে শুকরিয়া করা লাগে, কিভাবে কৃতজ্ঞতা জানানো লাগে, কিভাবে কৃতজ্ঞতা আদায় করতে হয়, কৃতজ্ঞতার মেথোডোলজি এই সূরায় যিনি শিখিয়েছেন তিনি কে? এই জন্য এই সূরার নাম সূরাতুশ শুকর। আবার এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতু তালিমুল মাসআলা, মাসআলা মাসাইল শিক্ষার দোয়া সূরা। এই সূরার নাম হচ্ছে সূরাতুদ দোয়া, এটা দুয়ার সূরা। কারণ এই সূরা যখন বান্দা তিলাওয়াত করে শেষে দিয়ে আল্লাহর কাছে চায়, হাদিসে কুদসি সে হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তখন বলেন বান্দা তোর সব চাওয়া আমি এখন পূরণ করব। সুবহানাল্লাহ। এই তো আমি এক এক করে এই সূরার বাইশটা নাম বলে ফেলেছি, আরো অনেক নাম আছে, অনেক নাম আছে। এই সূরার নাম কোরআনে আজিম, এই সূরার নাম সূরাতুল কিসাস। এই রকম বিভিন্ন তাফসীর তালাশ করলে এই সূরার প্রায় চল্লিশের অধিক নাম পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ পড়েন। কোরআনুল কারীমের একমাত্র সূরা এটি। এই সূরার এতগুলো নাম আছে, অন্যান্য সূরার দুইটা তিনটা চারটা পাঁচটা নাম আছে, কিন্তু এই সূরা কতটারও বেশি নাম আছে? চল্লিশেরও বেশি নাম আছে। এবার আসেন এই সূরার ফজিলত সম্পর্কে আমরা জেনে নেই। নবীজি এই সূরার ব্যাপারে বলেছেন, আমার আগে যত আসমানি কিতাব বিভিন্ন নবীদের উপরে নাজিল হয়েছে, সূরাতুল ফাতিহার মতো এমন দামি আর তাৎপর্যমণ্ডিত সূরা কোনো নবীকেই দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। এটা এত দামি সূরা। আবার এই সূরা এমন ফজিলতপূর্ণ সূরা, এই সূরা যদি আপনি নামাজে না পড়েন আপনার নামাজই আদায় হবে।
আবার এই সূরাটা হচ্ছে এমন সূরা, এই সূরার মাধ্যমে রব্বুল আলামিন বান্দার সঙ্গে সরাসরি কথা বলেন। আমরা যখন নামাজে দাঁড়াই এই সূরাটা ইমাম সাহেব তিলাওয়াত করেন। আবার আমরা বিভিন্ন সুন্নত নামাজে, ওয়াজিব নামাজে, নফল নামাজে এই সূরাটা তেলাওয়াত করি। আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না, কারণ এই সূরাটা আমরা ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারিনি, এই সূরা আমরা ভালোভাবে অনুধাবন করতে পারিনি। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ তাআলা বলেছেন, নামাজকে আমি আমার আর আমার বান্দার মাঝে দুই ভাগ করে নিয়েছি, নিসফুহা লি ওয়া নিসফুহা লিআবদি। নামাজের অর্ধেক হলো আমার জন্য আর অর্ধেক হলো আমার বান্দার জন্য। আমার বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়ে যখন আমার বান্দা তেলাওয়াত আরম্ভ করে, তখন আমি আমার বান্দার সঙ্গে সরাসরি সূরাতুল ফাতিহা দিয়ে কথা বলা আরম্ভ করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যখনই নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়ে যখন সে সূরাতুল ফাতিহা তেলাওয়াত আরম্ভ করে, সে যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন প্রথমে আয়াত তেলাওয়াত করে, বান্দা যখন বলে সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সমূহের প্রতিপালক, সুন্দর এই আয়াত দিয়ে বান্দা যখন রবের প্রশংসা করে, আল্লাহ তখন চুপ থাকেন না। এই যে নামাজে আপনারা এই আয়াতটা তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনাকে জবাব দিয়ে বলেন, হামিদানি আব্দি, আমার গোলাম নামাজে দাঁড়িয়ে আমার প্রশংসা করলো। এরপরে আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, বান্দা যখন এবার আল্লাহর গুণকীর্তন করে, বান্দা যখন বলে ওগো আল্লাহ তুমি হচ্ছ রহমান, তুমি হচ্ছ দয়াবান মেহেরবান, তুমি হচ্ছ রাহিম, তুমি হচ্ছ করুণাময়, এটা বলে বান্দা যখন আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহ চুপ থাকেন না, আপনার কথার জবাব দিয়ে তিনি বলেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়িয়ে আমার গুণকীর্তন বর্ণনা করলো। এরপরে তিন নাম্বার আয়াত যখন আপনি তেলাওয়াত করেন, মালিক ইয়াউমিদ্দিন, আপনি প্রতিদান দিবসের মালিক। আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা এখন আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করলো। এরপরে আপনি যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি এবার নিজের পরিচয় খুব ছোট করে আল্লাহর সামনে পেশ করছেন। আপনি বলছেন আমরা আমি কেবলমাত্র তোমার ইবাদত করি আর আমরা কেবলমাত্র সাহায্য চাই কার কাছে? এই ঘোষণা যখন আপনি দিলেন, আল্লাহ তখন বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটাই হলো তোমার আর আমার মাঝে সম্পর্ক। আমি মাবুদ, আমি হলাম তোমার উপাস্য, আর তুমি হলে আমার উপাসক, তুমি আমার ইবাদতকারী আর আমি তোমার ইবাদত পাই। এটাই হলো তোমার আর আমার মাঝে সম্পর্ক। তুমি আমার কাছে চাও, আমি কারো কাছে চাই না, আমি সবাইকে দান করি। আল্লাহ বলেন এটাই হলো তোমাদের আর আমার মাঝে সম্পর্ক।
এরপরে বান্দা আবার দোয়া শুরু করে দেয়। বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ, হেদায়েতের পথ দেখাও। কোন পথ সেটাও আল্লাহ বান্দার মুখ দিয়ে বলাচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে চলে তোমার বান্দারা নিয়ামত পেয়েছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে চলে তোমার বান্দা প্রাপ্তদের পথে আমাদেরকে পরিচালিত করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যে পথে চললে তোমার গজব এবং ক্রোধের মধ্যে আমরা পড়ব না। আল্লাহ তাআলা তখন বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা, বান্দা আমার আর তার মাঝের সম্পর্ক প্রকাশ করে আমার কাছে যা চাইলো। সূরা ফাতিহা এত সুন্দর দোয়া করলো, আমার বান্দার সকল চাওয়া আমি এখন পূরণ করব। এটা যদি মানুষ বুঝতো, নামাজে পেছন থেকে কাশি মারতো না, পেছন থেকে ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ শুরু করতো না, পেছনে থেকে নামাজে মনোযোগ অন্যদিকে চলে যেত না। আহারে কত মুসল্লি আছে নামাজের মধ্যে কনসেন্ট্রেশন থাকে না। নবীজি বলেছেন নামাজে দাঁড়ানোর পরে যখন কোনো বান্দা তার মনোযোগ নামাজ থেকে অন্যদিকে ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা তখন ওই বান্দা থেকে তার রহমতের দৃষ্টি তুলে নেন। আর বান্দা যতক্ষণ তার মনোযোগ নামাজের ভেতরে রাখে, ততক্ষণ আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তার রহমতের নজর দিয়ে তাকাতে থাকে। নামাজে মনোযোগ তখনই আসবে যখন নামাজ আপনি বুঝবেন, তখন মজা পাবেন। নামাজ যখন বুঝতে পারবেন তখন ভালো লাগবে। আসুন আজকে আমরা সূরাতুল ফাতিহা সংক্ষেপে বুঝার চেষ্টা করি, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সবাই আমার সঙ্গে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি জগৎ সমূহের প্রতিপালক। সমস্ত প্রশংসা কার?